সর্বশেষ নারী ফিফা র‍্যাংকিংয়ে বড় ধাক্কা খেয়েছে বাংলাদেশ। টানা চার পরাজয়ের কারণে আট ধাপ পিছিয়ে গেছে নারী ফুটবল দল। একশো চার থেকে নেমে এখন অবস্থান একশো বারোতে। তিন মাস আগেই নারী ফিফা র‍্যাংকিংয়ে বাংলাদেশের ফুটবলের ইতিহাসে সর্বোচ্চ উন্নতি হয়েছিল, চব্বিশ ধাপ লাফিয়ে একশো আটাশ থেকে একশো চার। কিন্তু সেই উত্থান দীর্ঘস্থায়ী হলো না। গত তিন মাসে চারটি ম্যাচ খেলেছে বাংলাদেশ, আর চার ম্যাচেই হেরেছে দলটি। অক্টোবরে থাইল্যান্ডের দুই প্রীতি ম্যাচে বাংলাদেশ হারে তিন শূন্য এবং পাঁচ এক ব্যবধানে। ঢাকায় অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজেও জয় পায়নি ঋতুপর্ণারা। মালয়েশিয়ার বিপক্ষে এক শূন্য এবং আজারবাইজানের বিপক্ষে দুই এক গোলের পরাজয়ে ভুগতে হয় দলকে। এই টানা চার হারই র্যাঙ্কিংয়ে বড় ধাক্কার কারণ। হাইলাইন ডিফেন্স নিয়ে বাংলাদেশের বারবার সমস্যায় পড়ছে, বিশেষ করে বিপক্ষ দলের দ্রুত কাউন্টার আক্রমণে তারা দুর্বল। জাতীয় দলের British coach Peter Butler Thailand সফর থেকে ঘরে ফেরা পর্যন্ত তার হাইলাইন ডিফেন্স কৌশলে অনড় ছিলেন। থাইল্যান্ডে আট গোল হজমের পরও কৌশলে পরিবর্তন আসেনি, ফলে ঘরের মাঠেও পরপর দুই ম্যাচ হারের পরিণতি এখন র্যাঙ্কিংয়ে পতন। এর আগে জুন মাসে মিয়ানমারকে তাদের মাঠে হারিয়ে প্রথমবারের মতো নারী এশিয়া কাপের যোগ্যতা অর্জন করে বাংলাদেশ। জর্ডান ও ইন্দোনেশিয়ার মতো শক্তিশালী দলের বিপক্ষে টানা দুটিও ড্র এনে দিয়েছিল র্যাঙ্কিংয়ের বড় উন্নতি, কিন্তু সাম্প্রতিক পারফরমেন্সে সেই অর্জন অনেকটাই উল্টো পথে। বাংলাদেশ দল আসন্ন আন্তর্জাতিক ম্যাচগুলোর মাধ্যমে র্যাঙ্কিং ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে বলে জানিয়েছে Bangladesh football federation. Desk report, Captain's Sports, Dhaka.